যারা মালদার আশেপাশে পুকুর খুঁজছেন তাদের জন্য এই খবরটি। Malda Dream House এর পক্ষ থেকে আরেকটি নতুন প্রপার্টির খোঁজ চলে এসেছে। পুকুর বিক্রয় করা হইবে, দেখতে পাচ্ছেন সাড়ে বাইশ বিঘার পুকুর। এটি মালদা যদুপুর এর থেকে কাঞ্চন টায়ারের দিকে যেতে আছে। মালদা যদুপুর থেকে প্রায় তিন কিলোমিটার দূরত্বে আপনারা পুকুরটি দেখতে পাচ্ছেন। যারা নিতে ইচ্ছুক তারা অতি সত্বর নিচে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং আদার্স প্রপার্টির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বরে অবশ্যই। Thank you.